আসসালামু আলাইকুম, আমার আজকের পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের বয়লার মুরগি ভুনা করে দেখাবো। এই মুরগিটা অনেকে পছন্দ করে না, গন্ধ আসে সেই জন্য। কিন্তু আজকের আমার রেসিপিটা যদি ফলো করে তোমরা একবার রান্না করে দেখো, তাহলে হাত চেটে পুটে খাবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তবে অবশ্যই আমার রেসিপিটা ফলো করে রান্না করতে হবে, টিপস অ্যান্ড ট্রিক্স সহ। দেখতেই পাচ্ছ। চলো মূল রান্নায় চলে যাই। এখন আমি একটা মশলা নিয়েছি, এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। স্টার এনিস্ট, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, শুকনা মরিচ, কাঁচামরিচ নিয়ে আমি এখন একটা ব্লেন্ডারের জারে নিয়ে এটা ব্লেন্ড করে নিয়েছি। তোমরা চাইলে শিলপাটায় বেটে নিতে পারো। এখন এই বাটা মশলাটার সাথে আমি গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচের মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, আর হলুদ গুঁড়া দিয়েছি 1 টেবিল চামচ। দিয়ে এখন এটা আমি নেড়ে চেড়ে মিশিয়ে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিব। তাহলে যে বাটা মশলাটা আছে সেটার সাথে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এখন আমি দিয়ে দিব মুরগিটার সাথে হলুদ গুঁড়ো, লবণ আর ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে এখন আমি ম্যাগনেট করে 10 মিনিটের জন্য রেখে দিব। আর দিয়ে দিব আদা রসুনের পেস্ট, আর এখানে দিব হাফ লেবু। এখানে লেবুর রসটা দিলে যে আষ্টে একটা গন্ধ থাকে এটা আসবে না, সেজন্য চেষ্টা করবে আমার টিপসটা ফলো করার জন্য। আমি এখানে যে যে টিপসগুলো দিব সে ওই অনুযায়ী তোমরা রান্না করবে। এখন একটা প্যানে আমি ফুল হাই হিটে মুরগিগুলোকে ভেজে নিব লালচে বর্ণের করে। এই পর্যায়ে হাই হিটে রাখতে হবে চুলাটা, নর্মালে রাখলে তোমাদের মুরগিটা লেগে যেতে পারে, এজন্য হাই হিটে রাখার চেষ্টা করবে। লাল করে ভেজে নিবে। দেখতেই পাচ্ছ আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা প্যানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে এটাকে হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। চেষ্টা করবে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে। এখন আমি নেড়ে চেড়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি, প্রায় গোল্ডেন কালার হয়ে গিয়েছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব আদা রসুনের পেস্ট 1.5 টেবিল চামচের মতো। তেলের সাথে যদি তোমরা আদা রসুনটা কষিয়ে নাও তাহলে এই কাঁচা গন্ধ যেটা থাকে সেটা আর আসবে না, সেজন্য চেষ্টা করবে আদা রসুনটা তেলের সাথে কষিয়ে নেওয়ার জন্য। এখন আমি দিয়ে দিব যেই মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিব। এটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। তেলের সাথে মশলাটা ভালোভাবে কষাতে হবে। এই যে দেখতে পাচ্ছ তেলটা আলাদা হয়ে গিয়েছে মশলা থেকে, তার মানে মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি দিয়ে, আর দিয়ে দিব এক টুকরো তেজপাতা মাঝখান থেকে চিড়ে। এটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে ভালোভাবে কষিয়ে নিব। কিছুক্ষণ পর পর এসে নেড়ে দিব।
এভাবে ঢাকনা খুলে খুলে কিছুক্ষণ পর পর এসে নেড়ে দিতে হবে। এই রান্নার মেন স্বাদ আসবে মশলা কষানোর উপরে। এখন আমি দিয়ে দিব হাফ টেবিল চামচের মতো গরম মশলার গুঁড়া। এটা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। এখন আমি আবার ঢাকনাটা উঠে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। আর দিয়ে দিব একটা টমেটো কুচি। এটা দেওয়ার চেষ্টা করবে, দিলে কালারটা সুন্দর আসে এবং স্বাদটাও বাড়ে। এখন দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিব। যত ভালো করে মশলাটা কষাবে ততই মুরগির স্বাদটা বাড়বে, সেজন্য চেষ্টা করবে মশলাটা ভালোভাবে কষানোর জন্য। এখন আমি যে মুরগিটা রেডি করে রেখেছিলাম ভেজে, সেটা এখন আমি দিয়ে দিব। দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিব। নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে দিব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে লোতে রাখতে হবে। এবার এই পর্যায়ে তোমরা চুলার আঁচটা হাই হিটে রাখবে না, তাহলে কিন্তু পোড়া লেগে খাবারের স্বাদটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে কিছুক্ষণ পর পর এসে ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিবে। জাস্ট 15 মিনিট রান্না করলেই হয়ে যাবে, কারণ এই মুরগি এমনিতেই নরম থাকে, অতটা সময় লাগে না। কারণ আমি প্রথমে এটা ভেজেছি, তারপর আবার এখন রান্না করতেছি, সেজন্য। এখন আমি ঢাকনা খুলে আবার এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ যে তেলটা কিন্তু আলাদা হয়ে গেছে মাংস থেকে, তার মানে আমার মাংসটা রেডি হয়ে গেছে। এখন আমি এখানে পানি দিয়ে দিতে হবে, তবে আরও 2 মিনিট ওয়েট করতে হবে আমার। আবারও ঢাকনা দিয়ে ডেকে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে, দেখতেই পাচ্ছ। আমি কষাতে কষাতে মাংসর যে ঝোলটা মশলাটা আছে ওটা মাংসের সাথে লেগে গিয়েছে। এভাবে কষিয়ে কষিয়ে রান্না করলে এটার স্বাদ বহুগুণে বেড়ে যায়। এখন আমি দিয়ে দিব ফুটন্ত গরম পানি। পানিটা এমন অবস্থায় দিতে হবে যাতে মাংসটা দেখা যায় এই অবস্থায়। মাংসর উপরে পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু মাংসটা ফ্যাকাশে হয়ে যাবে কালারটা, আর খাবারটা অত বেশি মজা লাগবে না। সেজন্য চেষ্টা করবে পানির পরিমাণটা বুঝে দেওয়ার জন্য। এখন ঢাকনা দিয়ে ডেকে আমি জাস্ট 5 মিনিট রেখেছিলাম। এখন ঢাকনাটা উঠিয়ে আমি নেড়ে চেড়ে দিলাম। আর দিয়ে দিব 1 টেবিল চামচের মতো জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব। দিয়ে এটাকে আমি দেখতেই পাচ্ছ যে কত সুন্দর হয়েছে কালারটা। মাংসটা একটা মাংস কিন্তু ভাঙেনি, খুব সুন্দর বলক চলে এসেছে। মাংসটা আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তোমরা চাইলে আমার রেসিপিটা হুবহু ফলো করে বাসায় ট্রাই করতে পারো। এই মাংসটা তোমরা রুটি, পরোটা, নান যেটা না খাও না কেন সব কিছুর সাথেই খাওয়া যাবে। পোলাও, ভাত সব কিছুর সাথেই খাওয়া যাবে এটা। এখন আমি দিয়ে দিলাম কাঁচামরিচ উপর থেকে, এটার ফ্লেভারটা মাংসের মধ্যে ছড়াবে, খেতে অসম্ভব মজা লাগবে। এখন আমি ডাকনা দিয়ে ডেকে জাস্ট কাঁচামরিচের ফ্লেভারটা ছড়ানোর জন্য পর্যন্ত ওয়েট করব। এখন আমি আবার ডাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিব। দেখতেই পাচ্ছ যে ঝোলটা গাঢ় গাঢ় হয়ে গিয়েছে, মাংসটা আমার রান্না কমপ্লিট হয়েছে। রান্নাটা কিন্তু অসম্ভব হয়েছে, খেতে অসাধারণ মজা হয়েছিল। তোমরা চাইলে হুবহু রেসিপিটা ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করতে পারো। আমার চ্যানেলের সাথেই থাকবে, ছোট্ট একটা লাইক দিয়ে দিবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম।